আরে চল চল বেটা চল না হলে আমরা ছিট পাবো না যে আরে কি হলো দাঁড়ায় গেলি পাইয়ে গেছি কি গেছি গেছি আমি ভালোবাসি তোমাকে দিল দিয়ে ভালোবাসি তোমাকে আমাকে ভালোবাসো আমাকে ভালোবাসো শয়তান ডার্লিং তাড়াতাড়ি দেখা হবে তোমার সাথে এই ভাই এই এই সিট আমাদের চলো এখান আচ্ছা কোথায় লেখা আছে বেটা টিকিটের উপর লেখা আছে তাহলে চলো দেখাও এই দেখো এখন কোন জায়গায় লেখা আছে এই তুই টিকিট ছিল কি করে গলা থেকে হাত সারা হাত না সরলে কি করবে এইটা সারাবে আরে আরে ভাই ভাই কি করছেন আপনি তো রেগে গেছেন দেখছি বেটা তোমার খুব হাসি পাচ্ছে দেখছি একদিন না একদিন দেখবো কেউ আমাকে গুলি করে চলে যাবে আরে আমার পারবা কে বসলো রে চোখের জায়গায় বুতাম লাগে রাখছো বাকি বুতাম লাগে রাখ নাই আঙ্কেল চশমা লাগিয়ে রাখছি মানুষ বসার জায়গা পাচ্ছে না তুই এখানে শুয়ে আছিস ওটা এটা আমাদের জায়গা আমি এখানে বসবো বেটা আরিফ নাম আমার চুল কাটা আর ঘুমানোই আমার কাজ যাও এখান থেকে যাও আমাকে ঘুমাতে দাও দেখো ভাইয়া ভালোভাবে বলছি ওঠো না হলে এক সর মারবো তখন তো তুমি উঠতে পারবো না আরে এক সর মারবো ট্রেনের নিচে যাই পড়বো কিন্তু আরে ভাই আমার শক্তি সম্পর্কে তো ধারণা নাই হ্যাঁ আমারও কি শক্তি আরে তোমরা এত জোরে জোরে চিল্লাচ্ছ কেন দেখো নাই এখানে ডাক্তার বসে আছে কোথায় ডাক্তার কোথায় এটা আমি ডাক্তার ডাক্তার আরিফ এমবিবিএস আরে মাইলে কি জন্য এক ডাক্তার আমাকে ইনজেকশন দিয়েছিল আগে এখন পর্যন্ত পাছায় ব্যথা হয়ে আছে এই জন্য ডাক্তার দেখলেই আমার মারতে ইচ্ছা করে এই ডাক্তার এই এক তো আমার সিটে বসে আছিস আবার আমার সবাই কি ভয় দেখাচ্ছিস

মুখ অতটা সুন্দর নাই কিন্তু ভূতের মতো দেখতে আমার চ্যানেলে ভিডিও গুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করো পাশে থাকা ক্লিক করো લાઈક કરો કમન્ક જણાવો ભીડિયો ગુલા તમણ લાગે